আসসালামু আলাইকুম দর্শক, মামুন ব্লগ চ্যানেলের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ এমন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, অত্যন্ত দুঃখের সাথে বলতেছি যে আমি সারা সপ্তাহ বা সারা মাস বিভিন্ন জায়গায় মানুষের গরু কেনার আপডেট বা দাম কত টুকিটাকি আপনাদেরকে দেখিয়েছি শর্ট ভিডিওর মাধ্যমে বা যে কোনো পরিস্থিতিতে, রাস্তাতে হোক যাই হোক। তো অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, কোনো প্রস্তুতি ছাড়াই আজকে হাটে গিয়েছিলাম। তো গরু কিনা তো আমাদের আলহামদুলিল্লাহ 2025-এর কোরবানির গরুটি হয়ে গিয়েছে। তো আপনাদেরকে কিছু ছোট ছোট ভিডিও দেখাবো, অল্প অল্প, একদম সামান্য সময়ের কিছু ভিডিও। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমি খুব ভালোভাবে ভিডিও করতে পারিনি, কোনো প্রস্তুতি ছিল না, জাস্ট ঘুরতে গিয়েছিলাম। সেই ঘুরতে যাওয়ার পর্যায়ে এক পর্যায়ে দেখতে দেখতে মুরব্বী, ময় মুরব্বী, আমার ছোট মামা, তো আমার বোনের জামাই মানে আমার দুলাভাই, ওনারা দেখতে দেখতে ঘুরতে ঘুরতে শেষে রাত প্রায় 9:45টার দিকে গরু কিনা হয়ে যায় আমাদের। তো ভিডিও কথা অনেক লম্বা করে ফেলেছি, আর লম্বা করব না, আপনাদেরকে গরু কেনার ছোট্ট ক্লিপটি দেখাচ্ছি। গরু কিনা হয়ে গিয়েছে, তো এর মধ্যেই কিছু ছোট্ট ভিডিও আছে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই বছর আপনাদেরকে সম্পূর্ণ ব্লগটা দেখাতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আসুন ভিডিও এনজয় করি। পায়ের সামনে খারাইস না বেলায়েত। দেন একটু ঘুরাই দেন। মুরব্বী বাইরে দাঁড়ায় রয়েছে, অনেক গরু দেখাইলে বিত্তাইবে, বুঝছেন না?
কি লাল দিয়ে পড়ছে?
কি ডর দেখান কে কাকা?
না, যে ওই গরু।
আপনি আল্লাহ দিলে ভাই, আপনি কথা কষ্ট পাবেন না, আল্লাহ দিলে দিচ্ছেন গরুটা।
এই গুতাইনি গরু গুতায়।
না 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 না, এই গুতাই মানে দেন, এটা আপনি কিছুই করবেন না।
হ্যাঁ
আপনারা
এটা তো
টাকা নিয়ে হলে আমি আমার লোকদের গাড়িতে তুলে দেবো।
এটা এটা বাড়ি বাড়ি দেবেন না, গায়ে হাত বুলাবেন, গায়ে হাত বুলে এলে কিছু করবে না।
হ্যাঁ, আমরা আমার লোকদের গাড়িতে তুলে দেবো। আপনি জানকে সবাই জানকে, হ্যাঁ ভাই টাকা নিয়ে এলেই আমরা আসিল করে রাখেন, আসিল করে রাখেন।
আমরা যেরকম থাকি এরকম
আমার কোনো আসিল করার সমস্যা নেই ওই জায়গায়।
হয়তো
আসিল করার পরে কোনো সমস্যা নেই।
1.5 লাখ দেওয়া হলো না, আর কত পাইবো? আর 70 আর 75 হাজার
হ্যাঁ,
গাড়ি যে আছে
1.5 লাখ দিয়ে আর 75।
কেউ গেলে দেওয়া হাতে দিলে
যে লোকে সেই লোকের হাতে দিলে আপনার হাতে পৌঁছাইতো না টাকাটা।
না না, পয়সার ভিতরে কি আমরা রাস্তাঘাট ঝামেলা, এই আর কোনো ঝামেলা বুঝছেন, রাস্তাঘাটের ঝামেলা, আর কোনো সমস্যা
কেউ নাই।
না।
না। না, রাস্তাঘাটের ঝামেলা নয় তো আমরা আমি ক্ষমতা থাকলে এখন কথা কথা
এই যে ভাই বলে ঝামেলা,
বা একটা কাজ করো, আমরা ওই মেন রোডে আসলে গাড়ি এসে বললে মেন রোডে আসলে দিলে নিয়ে নিতে পারতাম না।
বয়কট সেটা আমরা
মেন রোডে
হুম।
গাড়ি দেয়া লই এটা তো
ছুটছে আমাদের গরু।
এই বছর গরু না কাম নাই আমার। কাটিং করে দাও।
আলহামদুলিল্লাহ ভালো গরু,
2,25,000 ভাইয়া, 2,25,000।
ভালো না, ভালো। না কর না কর, এটা আমার
যা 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 বাবা যা যা। 2,25,000 ভাই।
2,25,000।
আস্তে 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 আস্তে।
কত খেল দেয় হইতাছে। ট্রাক আটকাও সামনে গিয়ে।
কত সেটা?
2,25,000। যাও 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 যাও।
টাকা দেন গরুটা।
ওরে মাশাআল্লাহ। গরু এই জায়গায় নামাইতে হইব। সামনে নেন, একটু সামনে নেন, একটু সামনে নেন। চলবো, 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 চলবো। গাড়ি লয়ে সামনে আছে। আস্তে, আরে ব্যথা পাইছে রে। রাজু ভাই, গেটে বান দিয়া দেন আপনি একটু। এই গেটে একটা বান দেন, আর ওই যে ইয়াতে একটা বান দিব। ওটা যত বইতে পারে ভাই। আলহামদুলিল্লাহ, 2025-এর কোরবানির গরু আমাদের বাড়িতে চলে এসেছে। তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দিতে পারিনি, ভাঙা ভাঙা ভিডিও দিয়েছি। তো আপনারা দেখবেন, কমেন্ট করবেন কীরকম হয়েছে। গরুটির দাম নিয়েছে 2,25,000। দর্শক, এতক্ষণ ভিডিওটি নিশ্চয়ই দেখেছেন, সামান্য সময়ের কিছু ভিডিও। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই জানাবেন। এবং আপনাদের কাছে আবারও হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আমি আপনাদেরকে আমার গরু কেনার ভিডিও একদম টানাটানি দরদাম সম্পূর্ণরূপে দেখাতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত। তো সামনের বছর ইনশাল্লাহ আবার হবে, যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে। তো বেশি কিছু বলার নেই, আমার নিজেরই কষ্ট লাগতেছে, আমি ঠিক মতো ভিডিও করতে পারিনি, সামান্য বৃষ্টি ছিল, আমার ক্যামেরাম্যান ছিল না, বা আমি নিজে আমার হাতে ক্যামেরার কোনো যন্ত্র ছিল না, সেই জন্য করতে পারিনি। তো যাই হোক, ভুল ত্রুটি ক্ষমা করে আবার ইনশাল্লাহ কিছু আপডেট দিব। আমার গরুর সকালবেলা আবার কিছু অংশ দেখাবো। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।